স্যার বলতেছেন? আসসালামু আলাইকুম স্যার।
জি বলছি, কে বলছেন?
আমি মশিউলের মা। মশিউল আপনার ওখানে আছে?
জি আছে, আপনি একটু ধরেন। পারুল, পারুল,
জি বাবা।
এই ফোনটা একটু মশিউলকে দিয়ে আয় তো, ওর মা ফোন করেছে গ্রাম থেকে।
তাহলে আমরা কি কি শিখলাম? যে অঙ্ককে আগে ভালোবাসতে।
স্যার আপনার ফোন।
আমার ফোন?
হ্যাঁ ফোন, আপনার মা, ধরেন।
মা, আমি তখন পড়াচ্ছি না, না আমি এখন কথা বলতে পারবো না, পরে কথা বলবো।
স্যার নিজের মায়ের সাথে কথা বলাটা বেশি জরুরি, নেন কথা বলেন।
ওফ।
বাপধন।
হুম, হ্যাঁ হ্যাঁ, হ্যালো।
কে, মশিউল?
জি জি মা।
বাবা, তোর গলা বদলে গেছে কেন বাবা?
ওই ফোনের মধ্যেই তো মা মা সেই জন্যই এরম শোনাচ্ছে। তো তুমি কিরাম আছো মা?
আমি ভালো আছি বাপধন, তুই ভালো আছিস তো বাবা?
জি ভালো আছি মা।
শোন, তোরে যে দলিলটা থুতে দিয়েছিলাম সেটা কোথায় থুয়েছিস বাপ?
মা তোমার সাথে তাহলে আমি পরে কথা বলি, আমি পড়াচ্ছি তো তাই।
পরে আর কখন কবি, ওই জামাই আসছে দলিল নিতে, আমি কি বারবার ফোন করতে পারবো? বাবা মশিউল, তাড়াতাড়ি বইলা ফালা।
আরে মশিউলের বাচ্চা দলিল কই রাখছে এটা আমি কি জানি। মা আমি যে যে জায়গা জিনিস তো সে নেই রাইছি।
হ্যাঁ বাপজান, তুই এসিস? তাইলে এতক্ষণে কার লগে কথা কলাম? তাইলে ইটা কিটা?
আপনি অঙ্কের লোক, অথচ এত সুন্দর কবিতা আবৃত্তি করেন, এত সুন্দর গান গাইতে পারেন, মানে।
না না, কি কি আর এমন?
আচ্ছা, কবিতা আবৃত্তি করার সময় তো আপনি একদমই তোতলান না, ব্যাপারটা কি বলুন তো?
না না, তো তোতলাই তো, অবশ্যই তোতলাই।
আমার একটা ধারণা ছিল যে অঙ্কের লোকরা অনেক কাঠখোট্টে টাইপের হয়, কিন্তু আপনি তো দেখছি সেরকম একদমই নন।
আমি তো অঙ্কের লোক না, মানসাঙ্কের লোক।
মানে কি?
আমি মানে মনে মনে অঙ্ক করি। আমার কারবার হচ্ছে মনে মনে। যদি গানের কথা বুঝিয়ে বলি তাহলে ব্যাপারটা এরকম হয়। আশি তোলায় সের হইলে চল্লিশ সেরে মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। পাগল মন রে মন কেন এত কথা বলে।
পাগল মন মন রে মন কেন এত কথা।
আপনি তো দেখছি ভালোই কথা জানেন, তাও আবার গানের গলায়।
না না না, কি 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 আর এমন।
খুবই ইন্টারেস্টিং ব্যাপারটা।